আমরা মেনে নিয়ে আমাদের দাবি আমরা রাজপথ থেকে আদায় করে ছাড়বো। প্রিয় ভাইরা, ঐক্য ছাড়া বিকল্প নেই, ঐক্যের মাধ্যমে দাবি আদায় হবে। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যদি ফেডারেশন ভিত্তিক কোন কর্মসূচি সারা বাংলাদেশ ব্যাপী আসে, আজকের মতো সকলে ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলন সফল করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ফেডারেশনের সম্মানিত আমাদের জনাব ফাহিম ভাইকে। এখন আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন ব্যাংদা হেড অফিসের জনাব আইফ আলী ভাই সোহেল, আইফ আলী ভাই সোহেল।
হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত শ্রমিক ভাইরা, সম্মানিত শ্রমিক ভাইরা, আমরা আমাদের 5 দফা দাবি নিয়ে বিগত দীর্ঘ এক বছর যাবৎ আমাদের আন্দোলন চলমান আছে। আমরা কিছুদিন আগে 14ই আগস্ট বিবিসির সামনে মানববন্ধন করেছি 5 দফা দাবি নিয়ে। দাবির বিভিন্ন চিঠি, স্মারকলিপি চেয়ারম্যান মহোদয়, তারপরে জ্বালানি উপদেষ্টা, তারপরে প্রধান উপদেষ্টা, জ্বালানি সচিব, বিভিন্ন দপ্তরগুলোতে আমরা দিয়েছি। দেওয়ার পরেও আমাদের সাথে আলোচনার কোনো আভাস বা ইয়া দেখা যাচ্ছে না। এই কারণে আজকে চেয়ারম্যান মহোদয় ইস্টার্ন রিফাইনারিতে আসছেন, আমরা এই কারণে এখানে অবস্থান কর্মসূচি করছি। ইনশাল্লাহ আমরা আমাদের এই দাবি নিয়ে ওনাদের সাথে যতক্ষণ আলোচনা বসবে না, আমরা আমাদের পরবর্তী অবস্থান কর্মসূচি চলমান রাখবো বলে আশা করি। এ কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সোহেল ভাইকে। এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন পদ্মা অয়েল কোম্পানির গুপ্তকালের আমাদের ফেডারেশনের অন্যতম নেতা জনাব টিপু ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধারা, আজ আমরা আমাদের 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি করছি এবং প্রত্যেকটা শান্তিপূর্ণ কর্মসূচি। আমি আমাদের ম্যানেজমেন্টকে বলতে চাই, যে শ্রমিকদেরকে সরকারের আইন না মেনে রাজপথে নামিয়ে দিয়েছেন, যে আগুন দিয়ে খেলছেন, এটা তো কাম্য নয়। এই যে শ্রমিকের ঘামের ভেজা যেই সরকার আমাদের দিকে দৃষ্টি দিয়ে যে 800 টাকা মজুরি দিয়েছে, তা কেন আমরা এখনো পাচ্ছি না? আপনাদের মহার্ঘ ভাতা আপনারা তো নিয়ে নিয়েছেন, তাহলে একই সরকার আমাদের দাবি দিয়ে আমাদেরকে আমাদের মজুরি নির্ধারণ করেছে, সেই মজুরি আদায় করতে আজ আমাদের রাস্তায় নামতে হচ্ছে। কি দুঃখজনক, কি অসহায় যে এই নির্যাতিত শ্রমিকদের সবসময় রাজপথ থেকে এভাবে যৌক্তিক দাবিগুলো আদায় করতে হয়। কেন? আপনারা তো শিক্ষিত মানুষ, আপনারা আমাদের দুঃখ দুর্দশা কি বুঝেন না? এই যে 500 টাকা মজুরি, অনেক ক্ষেত্রে অনেক 300 টাকা 400 টাকা এ ধরনের মজুরি কাঠামো নিয়ে চলছে। একজন 400 টাকা 500 টাকা দিয়েছে, তার সন্তান কি দিবে? বাবা মাকে দিবে না তার চিকিৎসা করাবে না লেখাপড়া খরচ চালাবে? এই পৃথিবীতে বেঁচে থাকতে অর্থের সবারই প্রয়োজন। আমরা তো কোনো অযৌক্তিক জিনিস নিয়ে আপনাদের কাছে আসিনি। সরকার যা দিয়েছে তা আমাদেরকে দিয়ে দেন। আমার জিনিস আপনার কাছে রয়ে গিয়েছে, সরকার দিয়ে দিয়েছে, আপনি আমাদের রেখে দিয়েছেন। আমি আপনাদের কাছে উদার প্রার্থনা জানাচ্ছি যে অতি সত্বর আমাদের এই জিনিসগুলো ন্যায্য দাবিগুলো আমাদেরকে দিবেন। আর যেটা হলো, এই যে নিয়োগ আসলে পরীক্ষা, আরে ভাই আমরা তো সেই দিন থেকে পরীক্ষা দিচ্ছি যেদিন থেকে আমরা কর্মস্থলে যোগ দিয়েছি, ঠিক কিনা ভাইরা? আমার আবার পরীক্ষা কিসের? আমার থেকে কি আরেকজন এসে, সে হয়তো কোয়ালিফিকেশনে লেখাপড়ায় হয়তো ঠিক, কিন্তু কর্ম এক্সপেরিয়েন্সের ক্ষেত্রে সে তো জিরো। আমার পরীক্ষা তো সেই দিন থেকেই চলছে। ম্যানেজমেন্ট আমাদেরকে এই শ্রমের মূল্যায়ন করতে শিখুন, যাতে শ্রমিকও বাঁচবে, প্রতিষ্ঠানও বাঁচবে। এভাবে শ্রমিকদেরকে রাজপথে নামিয়ে কখনো ভালো কিছু আসবে না। আলোচনার পথ আমরা চাই, শান্তিপূর্ণ পথ আমরা চাই। আমরা শান্তিপ্রিয় মানুষ, সাধারণ মানুষ, সাধারণ শ্রমিক। আমাদেরকে নিয়ে রাজপথে নামিয়ে যে এই ধরনের নীল নকশা করা হচ্ছে তা কোনোই কাম্য নয়। পরিশেষে এই দাবি জানাচ্ছি যাতে কর্তৃপক্ষ আমাদের যে 5 দফা আছে, আমাদের ফেডারেশনের সভাপতি আছে, সেক্রেটারি আছে, তাদের যে 9 সদস্যের একটি কমিটি আছে, তাদের সাথে বসে কি পাবো কি না পাবো সুন্দর একটা আলোচনা হোক। আমরা চাই আলোচনার মাধ্যমে সমাধান, কিন্তু এটা মনে রাখবেন, রাজপথ থেকে যদি আদায় করতে হয় সেক্ষেত্রে শ্রমিক ভাইরা প্রস্তুত আছে, আছে কিনা ভাইরা? শান্তিতে সবাই বিশ্বাসী, কিন্তু শ্রমিক তার ঘাম যেভাবে ঝরাতে পারে সে রক্ত ঝরাতে পারবে, এটাও মনে রাখতে হবে আপনাদের। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাইকে অনুরোধ করব আপনারা করতালির মাধ্যমে সবাইকে উৎসাহিত করবেন। এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন আমাদের এলপিজি শাখা আমাদের সকলের প্রিয় জনাব মোহাম্মদ সোহেল ভাই। জনাব মোহাম্মদ সোহেল ভাই।
সকলকে আসসালামু আলাইকুম। এবং কি আমাদের ফেডারেশনের আমাদের যে ভাইরা আছে সকলের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি যে আপনারা কেউ রাজপথ থেকে সরবেন না। আমরা যে 5 প্রতিষ্ঠানে আমরা যে শ্রমিকরা আছি, আমরা সবাই আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা রাজপথে থেকে হোক,
আলোচনার মাধ্যমে হোক, যাই হোক, আমরা আপনাদের পাশে আছি। এবং কি এই দাবি আদায়ের লক্ষ্যে, আমাদের প্রতিটা দাবি আদায়ের লক্ষ্যে যতটুকু করা সম্ভব আমরা ততটুকুই আপনাদের জন্য করব। আপনারা কোনোভাবে পিছু পা হবেন না। ম্যানেজমেন্ট কিন্তু, আমরা কিন্তু দেখতেছি ম্যানেজমেন্ট কিন্তু আমাদের এই দাবিগুলো মেনে নিতে চাইতেছে না। তারা বলতেছে, একবার বলতেছে বিবিসিতে যান, একবার বলতেছে আমাদের কাছে চিঠি আসে নাই, এবং কি তাদের কাছে চিঠি দেওয়া সত্ত্বেও তারা, এবং কি তারা এই চিঠিগুলো গ্রহণ করে নাই। আমরা আমাদের যখন আন্দোলন করতেছি, আমাদেরকে বলা হইতেছে যে আমাদেরকে এই বিষয়ে কোনো চিঠি দেওয়া হয়নি। কেন? আপনাদেরকে তো চিঠি দেওয়া হয়েছে। শুধু শ্রমিকদের উপরেই অত্যাচার। 8 ঘন্টায় 3 জন মানুষের কাজ, 4 জন মানুষের কাজ একজনকে দিয়ে করায়, এটা কি শোষণ না? আপনারা তো শোষণ করতেছেন। আপনারা আমাদেরকে বলেন, হ্যাঁ আপনাদের চাকরি, তোমাদের চাকরি তো 1 মিনিটের গ্যারান্টি নাই। এটা কি ম্যানেজমেন্ট কি, এটা কি আমাদেরকে বৈষম্য করতেছে না? বিবিসি কে এগুলা কি কখনো বিবিসি দেখবে না? আমরা কি সারা জীবন এভাবে আমরা আমাদের আন্দোলন নিয়ে এ করতে হবে? আমাদের টেন্ডার আসলে আমরা আন্দোলন করব, আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা আন্দোলন করব। বিবিসিতে গেলে বিবিসি বলে একটা, প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট গুলো বলে একটা, এভাবে কি হবে? কিন্তু যাই হোক, আমাদের তো পেটের খিদে আছে, আমাদের ফ্যামিলি আছে, আমরা তো আমাদের দাবি নিয়ে আমরা আমাদের দাবি নিয়ে আমরা রাজপথে থাকতে হবে। যারা মাস শেষে 50,000 টাকা বেতন পায়, 60,000 টাকা বেতন পায়, এরকম পর্যন্ত দেখা যায় মাস শেষে তারা তাদের ফ্যামিলি চালাতেও তাদের কষ্ট হয়ে যাচ্ছে। সে জায়গায় আমরা 8,000 9,000 টাকা বেতন পাই, আমরা কিভাবে আমাদের ফ্যামিলিটা চালাই? 10 বছর 15 বছর পর বেতন তো সবাই নিচ্ছে, কিন্তু যে পরিশ্রমটা দিচ্ছে প্রতিষ্ঠানের জন্য, প্রতিষ্ঠানগুলো কি এগুলা কি খেয়াল করে না? প্রতিষ্ঠান কি নিয়োগে নিয়োগ ইয়েতে পরীক্ষা দিব আমরা, লিখিত পরীক্ষা আমরা কেন দিব? আমরা তো কাজ করতেছি, আমরা দক্ষতার সহিত কাজ করতেছি। আমরা যদি দক্ষতার সহিত যদি কাজ না করতাম, আমরা কিভাবে এক এক প্রতিষ্ঠানে আমরা 10-15 বছর কাজ করি? আপনাদের থেকে এগুলো দেখতে হবে, নাহলে কিন্তু আমরা আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে যতটুকু যাওয়া প্রয়োজন, যতটুকু আমাদের দাবি আদায়ের জন্য আমাদের ততটুকু করা প্রয়োজন, আমরা আমাদের রক্ত শেষ পর্যন্ত দিয়ে আমরা এটা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এ বলে আমি আমার আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি।
চাষি।
ধন্যবাদ জানাচ্ছি সোহেল ভাইকে। এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন আমাদের যমুনা অয়েল কোম্পানির অন্যতম নেতা এবং আমাদের ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ কপিল ভাই। জনাব মোহাম্মদ কপিল ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন অধীনস্থ দৈনিক কর্মচারী নিযুক্ত কর্মচারী ঐক্য পরিষদের আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি এবং পদ্মা, মেঘনা, যমুনা ইস্টার্ন রিফাইনারির সকল প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ ও সহকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকের মানববন্ধন, পূর্ব ঘোষিত মানববন্ধন, এই মানববন্ধনের কর্মসূচি উপলক্ষে বিবিসি অধীনস্থ প্রতিষ্ঠানের সকল এমডি মহোদয় ও বিবিসির চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে জানাতে চাচ্ছি, আমাদের ন্যায্য দাবি অতি শীঘ্রই মেনে নিয়ে আমাদের কর্মস্থলে ফিরে যাওয়ার আপনাদের কাছে অনুরোধ করছি এবং আমাদের দাবি সমূহ দিয়ে তাল বাহানা আপনারা করবেন না। আপনাদের কাছে চাইলে বলে বিবিসির কাছে যান, বিবিসির কাছে চাইলে বলে ম্যানেজমেন্টের কাছে যান, স্ব স্ব ম্যানেজমেন্টের কাছে চাইলে ওনারা বলে বিবিসির কাছে যান। এত তাল বাহানা না করে শ্রমিকদের আপনারা আপনাদের ডিসিশন জানাই দিন এবং আমরা আমাদের কর্মসূচি পালন করব। অন্যথায় আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। এবারে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি কপিল ভাইকে। এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন হাজারবাইশ ইউনিয়নের সম্মানিত সাবেক সদস্য এবং আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব মোহাম্মদ আলাউদ্দিন ভাই। জনাব মোহাম্মদ আলাউদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ইস্টার্ন রিফাইনারি ঠিকাদার দিনমজুর শ্রমিক ইউনিয়নের কার্যকরী পরিষদ এবং সবার নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন হাজারবাইশ ইউনিয়নের সকল সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য শুরুতে স্মরণ করব জুলাই 24শে আগস্ট যে শহীদ হয়েছিল স্বৈরাচার পতনে, তাদের আত্মার প্রতি সম্মান রেখে আমার বক্তব্য শুরু করছি। আমরা জানি সব সময় আমাদের আন্দোলনের মাধ্যমে আমাদের এই দাবি মানতে হয়, মেনে নিতে হয় ম্যানেজমেন্টকে।
ন্যায্য দাবি পাওয়ার পরও আমরা রাজপথ থেকে যাব। হাজারবাসীর কোনো ভয় নেই, সবসময় দেখছি আমরা এখানে এই রাজপথে আন্দোলন করে আমাদের ন্যায্য দাবি আমরা পাওনা বুঝে নিয়েছি। আমি সবাইকে বলবো, মানে সবাইকে বলবো যে ঠিকাদারের মাধ্যমে যদি আমরা নিয়োগ হয়, আমাদের হাজারবাসীর মানে ফেভার ডিক্লারেশনের মাধ্যমে আমাদেরকে নিয়োগ দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো ম্যানেজমেন্টকে। ম্যানেজমেন্টকে একটা কথা বলবো, আমাদের আন্দোলনটা যৌক্তিক, আমাদের আন্দোলনটা আপনারা মেনে নেবেন। এই বলে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের আলাউদ্দিন ভাইকে। এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন।